میرے حقیاں پر جو کرے گا

بغیر تو برابر شو کرے مٿي طرفي ارمان جنن کي هڪڙا به ڏييو آهي جو جو ڪا نائن سڪي سڪي جي ا অবস্থা নিলে কিসের জন্য মূলত আমরা অবশ্যই আজকে আপনারা জানেন জুলাই পদযাত্রায় বলা গোপালগঞ্জে অনুষ্ঠিত হয়েছিল एनसीবি নেতা কর্মী না সেখানে যাওয়ার পথে তাদের উপরে তাদের যে সমাবেশটা হয়েছে সেখানে হচ্ছে হামলা করা তাছাড়া পুলিশের গাড়ি বাইরে হামলা করা হয় কিন্তু পরবর্তীতে যখন এনসিপি নেতারা সেখানে সমাবেশে যায় সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতিতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের উপর হামলা করে এবং আমাদের যে নাহিদ আছে আজ সর্জিৎ ভাই আছে ধুলাই যে সমস্যায় তাদের যোদ্ধা তাদেরকে অবরুদ্ধ করে সেখানে হামলা পরিচালিত হয় আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আমাদের বাংলা ব্লকে চলবে পুরো বাংলাদেশে গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং এনসিপির এনসিপি একত্রে হচ্ছে আমরা কর্মসূচি দিচ্ছি বাংলা ব্লকের কর্মসূচি দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের মাটি থেকে মুজিবাদের কবর রচিত হয় ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে ধন্যবাদ আসলে আপনারা শুনলেন একজন সিলেট বৈষম্যপুরী চান্দ্র আন্দোলন সমন্বয়ক সাথে আসলে কথা কথা বলছি আসলে তারা মূলত আজকে যে গোপালগঞ্জে যে এনসিপির প্রোগ্রামে যে হামলা করা হয়েছে এবং অবরুদ্ধ করে রাখা হয়েছে তার প্রতিবাদে কিন্তু আজকের এই তাদের কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনী অবস্থান করেছে পাশাপাশি পুলিশ অবস্থান করেছে এখানে যাতে কোন ঘটনা না ঘটে

চৌয়ারটায় যে তারা রাস্তা ব্যারিকেট করেছেন পাশাপাশি আগুন জ্বালিয়ে তারা কিন্তু রাস্তা ব্যারিকেট করেছেন পাশাপাশি এখানে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আইনসী লক্ষ্যকারী বাহিনী তারা ইতিমধ্যে এখানে এসে বসে যাদের অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের ঘটনা না ঘটে

त न